জামায়াত একটি ভণ্ড ইসলামী দল, বললেন হেফাজতের আমির। আসসালামু আলাইকুম, স্বাগত KPTV নিউজে। বাংলাদেশ জামায়াতে ইসলামীকে ভণ্ড ইসলামী দল বলে মন্তব্য করেছেন কওমি মাদ্রাসা ভিত্তিক সংগঠন হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির মহিবুল্লাহ বাবুনগরী। সোমবার 4 আগস্ট চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার নাজিরহাটে এক আলোচনা সভায় এ মন্তব্য করেন তিনি। আগামীর ফটিকছড়ি বিনির্মাণে ওলামায়ে কেরামের করণীয় শিরোনামে স্থানীয় একটি কমিউনিটি সেন্টারে এ সভা হয়। আয়োজক ছিল বৃহত্তর ফটিকছড়ির ওলামা মাশায়েখগণ। সেখানে হেফাজতের আমির বলেন, জামায়াতে ইসলামী ভণ্ড ইসলামী পার্টি, সহি ইসলামী পার্টি না। এটা শুধু আমি বলছি না, মুরব্বীরাও বলে গেছেন। জামায়াতে ইসলামীর ইসলাম হল মওদুদির ইসলাম, আর আমাদের ইসলাম হল মদিনার ইসলাম। মওদুদির ইসলাম করলে ইমান থাকবে না। তিনি বলেন, তারা মদিনার ইসলাম নয়, মওদুদি ইসলাম প্রতিষ্ঠা করতে চায়। আমরা জামায়াতে ইসলামকে ইসলামী দল মনে করি না। হেফাজতে ইসলামের নেতা মৌলানা আবু মাকনুন মোহাম্মদ আজিজির সঞ্চালনায় সভায় সভাপতিত্ব করেন নানুপুর ওবাইদিয়া দরবারের পীর মৌলানা শাহ সালাউদ্দিন নানুপুরী। সভায় অন্যদের মধ্যে বক্তব্য রাখেন মৌলানা হাবিবুর রহমান, শায়েখ হোসাইন মোহাম্মদ মৌলানা ইলিয়াস, শায়েখ হুসাইন মোহাম্মদ শাহজাহান ইসলামাবাদী, মৌলানা আয়ুব বাবুনগরী, মৌলানা ইয়াহিয়া, মৌলানা ইরশাদ ভুজপুরি, মৌলানা মাহমুদ শাহ, গোলাম রাব্বানী, মৌলানা হাফাজ সোয়াব, মৌলানা মুফতি খালিদ, মুজিবুর রহমান ও মৌলানা নোমান। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী খবর দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।